হ্যালো বন্ধুরা, তো আগের গত গত একটা ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরেছিলাম যে আমাদের দেশে জাতি জনগণনা শুরু হচ্ছে, আর এই জনগণনা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক। তো এই সম্পর্কিতই যে কেন বলা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ, ঐতিহাসিক এবং কিছু নিয়ম যেগুলো আছে সেগুলো কিন্তু নতুনভাবে হচ্ছে। তো এই সমস্ত দিকগুলো তুলে ধরার জন্য আপনাদের সামনে চলে এলাম আজকের এই ভিডিওতে। তো এটা আপনার বলেইছি আগে যে এটা জাতি আমাদের জনগণনা দশ বছর ছাড়া ছাড়া আমাদের দেশে এই দশ বছর ছাড়া ছাড়া জনগণনা হয়। তো এটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটার কথাটাও কিছুটা উল্লেখ করেছিলাম। তো আর কি কি দিকে দিক থেকে গুরুত্বপূর্ণ এই জনগণনা আমাদের দেশে, সেইগুলোই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো বন্ধুরা সবাইকে নমস্কার, নমস্কার, হ্যালো, হাই। আর ভালো আছেন নিশ্চয়ই, আশা করি ভালোই থাকবেন সবাই। ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করতে হবে আমাদের সবাইকে। তো জনগণনা আমরা অনেকেই জনগণনা বলি, সেনসাস বলি বা আদমশুমারি বলি। সেই আদমশুমারি যেটা ঐতিহাসিক এই কারণেই বললাম, নিশ্চয়ই গত ভিডিওতে আপনারা দেখেছেন যে এটা যেদিনই হোক ডেট ফিক্সড একটা ডেট ছিল অবশ্যই, যে ঘোষণা করেছিলেন, যেটা দু হাজার সাতাশের পয়লা মার্চ থেকে শুরু হওয়ার কথা। আর এটা দুটি ধাপে হবে। প্রথম ধাপে ধরুন দু হাজার ছাব্বিশের অক্টোবর থেকে যেগুলো পাহাড়ি বা পর্বতাঞ্চল এলাকা, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু অ্যান্ড কাশ্মীর, এইগুলো হচ্ছে এ যেগুলো পার্বত্য এলাকা ভীষণ পরিবেশগত কারণে যেগুলো তুষারে আবৃত থাকে, এইসব জায়গাগুলোতে ওই দু হাজার ছাব্বিশের অক্টোবর থেকে চালু হওয়ার কথা। আর যেগুলো আমাদের দেশের বাকি অংশগুলোতে সেপ্টেম্বর দু হাজার সাতাশের পয়লা মার্চ থেকে শুরু হওয়ার কথা। যদিও এটা একটা চেঞ্জ হয়ে যাচ্ছে, টেন্টেটিভ বলতে পারেন। তো এই সে যেদিনই হোক আমাদের সাধারণ মানুষদের জানার এটাই মোদ্দা কথা হলো, যেটা বলি মোদ্দা কথা, আমাদের এটাই জানা দরকার যে আমাদের দেশে জনগণনা হচ্ছে, সে যেদিনই হোক হবে, এবং এটা ভীষণ গুরুত্বপূর্ণ আর ঐতিহাসিক এই জন্যই যে এটা আমাদের দেশে স্বাধীন ভারতের এই প্রথম হচ্ছে জাতিগত জনগণনা। যদিও এর আগে এসটি এসসিদের জন্য জনগণনা জনগণনা হয়েছিল, কিন্তু সেটা কিন্তু সার্বিকভাবে হয়নি, সীমিত আকারে হয়েছিল। আর আমাদের এই যে এখন যে এই সময় যে জনগণনাটা হবে, এটা কিন্তু বৃহত্তর আকারে সার্বিকভাবে জাতিগত জনগণনা হতে চলেছে এবং আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে এটা হবেই, সে যেদিনই হোক, যেদিনই হোক, যে জনগণনাই হোক, সেটা হবে জাতিগত জনগণ জনগণনা। আর এই জনগণনা যেমন আমাদের দেশের অর্থনৈতিক, সামাজিক দিক তুলে ধরছে, কত জনসংখ্যা আছে তার ডিটেলস সমস্ত কিছু তুলে ধরছে, সেই রকমই কিন্তু এই জনগণনা আমাদের দেশের বিভিন্ন প্রকার যে জাতি ধর্মের মানুষ বসবাস করেন সেই জাতিগত জনগণনাও হচ্ছে এবং হবেই, এটা নিশ্চিত ধরে রাখুন, সে যেদিনই হোক। আর যেটা এটাই যে আমাদের আর হচ্ছে দুটি ধাপে হবে বললামই, যে পার্বত্য অঞ্চলে প্রথম এক ধাপে, তারপরে দেশের বাকি অংশগুলোতে আরেকটি ধাপে হবে। আর যেটা হচ্ছে এটা প্রথম কিন্তু আমাদের দেশে। আগে হতো দেখতেন না, আসতেন অনেকে দেখেছেন হয়তো, খাতায় কলমে হতো, খাতা কলম নিয়ে আসতেন। এখন কিন্তু ডিজিটাল পদ্ধতিতে মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু এই জনগণনাটি হবে। আর নিজেরাও কিন্তু তথ্যটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো তথ্য তুলে ধরে অ্যাপের মাধ্যমে তুলে ধরতে পারেন, তবে অবশ্যই ডিজিটাল পদ্ধতিতে হবে, মোবাইল অ্যাপের মাধ্যমে। অবশ্যই আশা করি ভিডিওটা থেকে কিছু হলেও আমি যতটুকু জানি আপনাদের কাছে শেয়ার করলাম। এবং ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করে দেবেন, নিজেদের মতামত অবশ্যই অ্যাড করতে পারেন, জানাতে পারেন, হয়তো আমি জানি না, আপনারা জানেন, অবশ্যই মতামত জানাবেন এবং ভিডিওটা বাকি সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যাতে ওনারাও জানতে পারেন। সবাই ভালো থাকবেন, টাটা।